Okay, thank you.
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল তৃণমূল কংগ্রেস ভবনে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কাউন্সিলর arupchakraborty এবং রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সুপ্রিম কোর্টের ওই রায় আসার পর তারা একটা সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিক বৈঠকের শেষ পর্যায়ে দেখছেন আপনারা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন সংখ্যা লেখা একটা কাগজ তারা এমনভাবে তুলে ধরে দেখান যেন তাদের ভিক্টরি হয়ে গেছে, তারা জিতে গেছে এবং এটা একটা ভিক্টরি সাইন সেরকম ভাবে দেখাবার চেষ্টা করছে। ঘটনাটা কি আপনারা জানেন যে কয়েকদিন আগে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিরত শিক্ষকের টোটাল প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপর দেশের সর্বোচ্চ আদালতে সাত দিনের ব্যবধানে যে দুদিনের শুনানি হয়েছে তাতে গতকাল সুপ্রিম কোর্ট আপাতত এই সামগ্রিক সিদ্ধান্তের উপর, অর্থাৎ হাইকোর্টে হাইকোর্টের যে রায় ছিল তার উপরে একটা স্টে দিয়েছে এবং স্টে দেওয়ার যেটা মূল কারণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হিসেবে উঠে এসেছে বিভিন্ন সূত্র মারফত যেটা জানা গেছে, সেটা হচ্ছে যে সব পক্ষের বক্তব্য ঠিকঠাক মতো শুনতে পারেননি সুপ্রিম কোর্ট। সময়ের অভাব আর হই হট্টগোল সবটা মিলিয়ে সমস্ত পক্ষের বক্তব্য ঠিকঠাক করে শুনে উঠতে পারেননি দেশের সর্বোচ্চ আদালত। সেই জন্য আগামী ষোলোই জুলাই আবার ফাইনাল হিয়ারিং এবং সেদিনই শেষ হিয়ারিং, এই সেদিনই সবটা শুনানি করে একটা ফাইনাল রায় দেবে। সেই জন্য এই যে যে হাইকোর্টের রায় তার উপর একটা অন্তর্বর্তীকালীন এই মাত্র কয়েকদিনের জন্য একটা স্থগিতাদেশ, সেটাকে দেখিয়ে তৃণমূল কংগ্রেস এমন ভাব করার চেষ্টা করছে যেন তাদের বিরাট জয় হয়ে গেছে এবং তাদের যাবতীয় দুর্নীতির দাগ তা সব গঙ্গা জলে ধুয়ে একদম ধোয়া তুলসী পাতার মতো পুত পবিত্র হয়ে গেছে। ভাবখানা সেরকমই করছে। কি করে ভুলে যাচ্ছে ওরা যে এসএসসি অর্থাৎ রাজ্য সরকারেরই তত্ত্বাবধানে এসএসসি কাজ করে, যতই তারা স্বশাসিত সংস্থা বলে দাবি করুক, হ্যাঁ নিশ্চয়ই খাতায় কলমে স্বশাসিত সংস্থা হওয়ারই কথা, কিন্তু সেই এসএসসি যে বলল সাত হাজার মতো অযোগ্য চাকরি পেয়েছে, তাহলে সেই অযোগ্যদের চাকরি কারা দিয়েছে? এই রাজ্য সরকারের সেখানে কোনো দায় নেই। আজকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নামে ওই ভিক্টরি সাইন দেখিয়ে আবারও তৃণমূল কংগ্রেস দল হিসেবে প্রমাণ করতে চাইছে যে অযোগ্যদের পাশেও তারা আছে। অযোগ্যদের চাকরিটা যদি সত্যি সত্যি চলে যায় কলকাতা হাইকোর্টের রায়ে, তাদের যদি সত্যি সত্যি বেতনের টাকা ফেরত দিতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের কপালেও যে দুঃখ আছে এটা নিশ্চিতভাবে তারা জানে এবং সেই জন্যই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন সংখ্যাটা দেখিয়ে তারা সবার পাশে থাকবার চেষ্টা করছে এবং তারা বলছে পরিষ্কার যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, মঞ্চ থেকে বারবার বলেছিলেন যে এই যারা বঞ্চিত তাদের পাশে আমরা আছি। সুতরাং আজকে সুপ্রিম কোর্টের এই রায় এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। তার মানে এসএসসি যে বলল সাতশো অযোগ্য, তাদের পাশেও দল হিসেবে তৃণমূল কংগ্রেস তাহলে আছে, এটা স্বীকার করতে লজ্জা লাগছে না? দেখুন পরবর্তী অংশ দেখাই আপনাদের, মানে ইনফ্যাক্ট শুরুর দিকের একটা অংশ, এটা শেষের দিকে। শুরুর দিকে তারা কি বলে, কিভাবে তাদের জয় সূচক যেটা জয় হয়েছে তাদের সেই বিষয়টাকে তারা সোল্লাসে ঘোষণা করছে, এত দুর্নীতি হয়েছে, টোটালটাকে গোটা পদ্ধতিগত একটা প্রতারণা, সিস্টেমেটিক ফ্রড সুপ্রিম কোর্ট বলার পরেও এনারা গোটা বিষয়টার মধ্যে জয় দেখতে পাচ্ছেন এবং বিরোধীদের চক্রান্ত দেখতে পাচ্ছেন। কতটা নির্লজ্জ।
ধরা পড়েছে যে কিভাবে সাজিয়ে ফেব্রিকেটেড চিত্রনাট্য তৈরি করে বাংলাকে মেলাইন করার চেষ্টা করা হয়েছিল শুধুমাত্র ভোটের ডিভিডেন্ড তোলার জন্য। আগামী দিন কোনো আরো বৃহত্তর চিত্রনাট্য দেখতে পাবো কিনা সেটাই বা কে গ্যারান্টি দিতে পারে? কে বলতে পারে? শুভেন্দু অধিকারী তার আগে থেকে কি করে বলেন যে এত মানুষের চাকরি যাবে? বিজেপির বাঁকুড়ার বিধায়ক কমলনাথ শাখা কি করে বলেন যে অমুক তারিখে অতজনের চাকরি যাবে? এতদিন শুনতাম এনআইএ আসবে কবে, সিবিআই আসবে কবে, সেটা বিজেপির নেতারা বলে দিচ্ছে। এখন তো কত তারিখে হাইকোর্ট কি রায় দেবে, কার কবে চাকরি দেবে, সেটাও বিজেপির নেতারা বলে দিচ্ছে, আর তাদের হয়ে সওয়াল করছে সিপিএম এর নেতারা। এই রাম আর বামের যৌথ রাজনৈতিক কাক চিল শকুনের এই কুৎসার রাজনীতি আজকে সুপ্রিম কোর্টের রায়ে প্রত্যাখ্যাত, আজকে পরাজিত। বাংলার হাজার হাজার যুবক যুবতী, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটা পরিবারের মুখে হাসি ফুটিয়েছে সুপ্রিম কোর্টের এই রায়। এই রায়ের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে সওয়াল করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছিলেন আমাদের রাজ্যে যোগ্য একজন প্রার্থীরও যেন চোখের জল না পড়ে, তার জন্য সরকার সব রকমের ব্যবস্থা নেবে। আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা কৃতজ্ঞতা জানাই যিনি প্রথম থেকে সরকারগতভাবে এই বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের পাশে ছিলেন, যাদের চাকরি খেয়ে নেওয়ার চক্রান্ত করেছিল এই বিকাশ ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, এই গ্যাংরা। আজকে তার সাথে সাথে কৃতজ্ঞতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তিনি নিজে হস্তক্ষেপ করেছিলেন, তার অফিসে এসে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা আলোচনা করেছিলেন। সামগ্রিকভাবে এই রায় রাজ্যবাসীর সাথে সাথে আমরা সবাই খুশি এবং আজকে রায়ের ট্রেলার এসছে। আগামী দিন ছাব্বিশ জুলাই মাসে যখন পুরো সিনেমা আসবে তখন আবার এই রাজনৈতিক কাকচিল শকুনরা রাজনৈতিক আস্থা করেই নিক্ষিপ্ত হবে।
বেশ, দুটো কথা বলে শেষ করব। এক, শুভেন্দু অধিকারী বলেছিলেন সামনের সপ্তাহে একটা বোমা ফাটবে, তাই জন্যই তো আপনারা বলবার বলবার চেষ্টা করেন যে হাইকোর্টের রায় উনি কি করে আগে জানতে পারেন। অমরনাথ শাখা বিজেপির বাঁকুড়ার একজন বিধায়ক, তিনি বলেছিলেন যে আগামী সপ্তাহে দেখবেন আরো বেশ কিছু চাকরি চলে যাবে। তারা কি করে বলেছিলেন এই প্রশ্ন তুলছেন arupchakraborty, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, মুখপাত্র। ভালো কথা। আচ্ছা অরূপবাবু, আপনি আজকে কি করে বললেন যে রায়ের ট্রেলার দেখলেন, আগামী ষোলোই জুলাই যখন রায় হবে তখন রায়ের পুরো সিনেমাটা দেখবেন, অর্থাৎ এই রায়ই যে বহাল থাকবে বা এই ধরনের একটা রায় যে আসবে সুপ্রিম কোর্টে, এটা আপনি কি করে জানলেন বা কি করে বললেন?
আন্দাজে বললেন তো, একটা আশা প্রকাশ করলেন তো? হ্যাঁ, আশা প্রকাশ করলেন। কারণ দেশের বিচার ব্যবস্থাকে অত নিচে নামানো, দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে অত কুৎসিত কদর্য আহ আক্রমণ করা, ওটা আমরা কখনো করি না বা আমরা সেটা করা উচিত বলেও মনে করি না, কিন্তু আপনারা করেন। আমি বলছি তো, আপনি এটা আশা করলেন যে আজকে যদি ট্রেলার হয়, সামনে ষোলোই জুলাই যখন ফাইনাল হিয়ারিং হবার পর রায় আসবে, তখন যে অরিজিনাল রায়, আসল সিনেমা বলে যেটাকে আপনি বলছেন সেটা আসবে। হ্যাঁ, ঠিক কথা, তাহলে আপনি আশা প্রকাশ করলেন। এই একইভাবেই একটা আন্দাজে আগামী যা ভাব পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির উপর দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীরা বলবার চেষ্টা করেছিলেন সামনের দিনে একটা বোমা ফাটতে চলেছে। তার মানে এইরকম যে একটা রায় হবে, এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, গোটা রাজ্যের বহু মানুষ বুঝতে পারছিলেন আপনাদের এত দুর্নীতি। কারণ এসএসসি তো নিজেরাই বলেছে যে সাত হাজারের মতো হচ্ছে যে সেখানটায় অযোগ্য চাকরি পেয়েছে, বিভিন্নভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছে। তাই শুভেন্দু অধিকারী বলেছিলেন তিনি রাজনৈতিক দীর্ঘদিনের নেতা, তিনি রাজনৈতিক বিষয় সমস্ত খবরাখবর রাখেন এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে সমস্ত খবরাখবর রাখেন, সেজন্য বললেন যেমনভাবে আপনি বললেন। অমরনাথ শাখার ক্ষেত্রেও তাই, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়ার পর প্রাথমিকের যে মামলা জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে রয়েছে, সেটা নিয়েও তো ব্যাপক গরমিলের খবর আসছে। সেই জায়গা থেকে তিনিও বলেছেন দেখবেন হয়তো ওই প্রাথমিকেও কতজনের চাকরি চলে যেতে পারে, এইভাবে বলেছেন। কেন ছোট করছেন দেশের বিচার ব্যবস্থাকে, আদালতকে? এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বলেননি আমি যোগ্যদের পাশে আছি, যারা বঞ্চিত তাদের পাশে আছি, তিনি তা বলেননি। তিনি বলেছেন ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে দিল, এই ছাব্বিশ হাজারের পাশেই তিনি আছেন। অর্থাৎ ওই যে মূলত সাত হাজার যারা দুর্নীতিগ্রস্ত, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তাদের পাশে উনি ছিলেন মূলত, বাকিদের ঢাল করেছিলেন ওই অযোগ্যদের বাঁচাবার জন্য। এটা স্বীকার করুন। শেষ কথাটা যেটা বলবো সেটা হচ্ছে এই, গতকাল সবার চাকরি আহ নিশ্চিতভাবে এখনো পর্যন্ত আছে, বহাল রেখেছেন সুপ্রিম কোর্ট, একটা স্টে দিয়েছেন, কথাটা খুব ঠিক। কিন্তু আপনার মনে আছে তো যে একটা মুচলেখা দিতে বলা হয়েছে যে আমি যোগ্য প্রার্থী হিসেবে চাকরি পেয়েছি এবং মুচলেখা দিয়ে নতুন করে চাকরিতে জয়েন করছি, যদি পরবর্তীকালে প্রমাণিত হয় আমার চাকরিটা বেআইনি, বেপথে, অন্যরকম ভাবে পেয়েছি, তাহলে আমাকে শুধু মাইনেই ফেরত দিতে হবে না, আমার চাকরি চলে যাবে, শাস্তি হবে। যারা অযোগ্য তারাও তো স্কুলে যাবেন, তারাও এরকম লিখিত দেবেন তো, আর তারাও মাইনের টাকাটা তুলে আবার ফেরত দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন তো। এই বিষয়গুলো মাথায় রেখে তারপর যদি কথা বলেন তাহলে ভালো লাগবে, না হলে দেশের বিচার ব্যবস্থার প্রতি যতটা অশ্রদ্ধা আপনারা প্রদর্শন করছেন, রাজ্যের বিচার ব্যবস্থা মানে সামগ্রিকভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপরে যে অশ্রদ্ধা প্রদর্শন আপনারা করছেন, সময় কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের একটা ছবি দেখিয়ে যে ভিক্টরি সাইন দিতে চাইছেন, সেই মুখোশটা কিন্তু খুলে যাবে আগামী ষোলোই জুলাই যখন ফাইনাল রায়টা আসবে। কারণ এসএসসি বলেছে সাত হাজার মতো অযোগ্য আছে, তারা কোন জাদু বলে যোগ্য হয়ে যাবে অরূপবাবু, মাননীয় চন্দ্রিমাদি?
প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। তবে এই উল্লাস দেখে বড্ড নির্লজ্জতা মনে হচ্ছে। আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন, শেয়ার করবেন এই প্রতিবেদনটি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।